আপনি যখন বিপদে পড়েছেন, বিপদে ফেলেছেন কে? তো রক্ষা করতে পারে কে? টেনশন আপনি কেন করবেন ভাই? আপনি জাস্ট বিপদে পড়ার পরে সোজা সিজদায় চলে যান। সিজদায় গিয়ে আল্লাহরে কোন, আল্লাহ আমি তোমার বান্দা, আমি ভুল করেছি, আমি পাপ করেছি, আমার ভুল হয়েছে, আমি বিপদে আছি, আল্লাহ রক্ষা করার মালিক তুমি ছাড়া আর কেউ নাই। ওগো আল্লাহ, আমি তোমাকে বলছি আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার এই সমস্যা। আরে ভাই, আমার আল্লাহ তো আপনার ভিতরে কি জপে সেটাও জানে, ঠিক কিনা কন না? চিল্লাই চিল্লাই বলতে হবে না। আমার আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর। ভাইয়ের আমার, আপনি জাস্ট শেয়ার করেন, মামাকে বলার আগে, আঙ্কেলকে বলার আগে, নেতাকে ফোন দেওয়ার আগে, যিনি কায়নাতের মন্ত্রী ওই আল্লাহকে ফোন দেন। বেশি কষ্ট হবে আপনাদের? আমরা ভুলে গিয়েছি আমাদের একজন রব আছে, আমরা ভুলে গিয়েছি যিনি আমাদেরকে চালায়, যিনি আমাদের নিঃশ্বাসের মালিক। যে কোনো সময় নিঃশ্বাস বন্ধ হলে আপনি শেষ, ভুলে গিয়েছেন আপনি। যিনি আপনার চোখের মালিক, নাকের মালিক, কানের মালিক, যিনি আপনার হৃৎপিণ্ডর মালিক, যিনি যে বডি নিয়ে আপনি অন্যকে ছোট করছেন, অন্যের উপর নিজের ক্ষমতাকে প্রয়োগ করছেন, সেই বডির মালিকও আল্লাহ, ঠিক কিনা কন না? ভাইয়ের আমার, আমি আপনাকে বলতে চাই, কাউকে কিছু বলার আগে কাকে বলতে হবে? কন না বা, আমার আল্লাহ কি বুবা? আমার আল্লাহ বড়া মনে হয়, আমার আল্লাহ চোখে দেখে না মনে হয়, আমার আল্লাহ মানুষের কথা শুনতে পারে না মনে হয়। কেউ যেটা শোনে না সেটা শুনে একজন, তিনি কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝে একজন, তিনি কে? আল্লাহ। এই বিশ্বাস রাখবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, যখন বিপদের মধ্যে পড়বেন, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কদমের মধ্যে শেয়ার করবেন এই কথাটা, আল্লাহ আমি বিপদে আছি, কোনো বন্দার মুহতাজ হওয়ার আগে তোমার মুহতাজ হয়েছি। আমার আল্লাহ তো সেটা চায়। আরে ভাই, আল্লাহর ধনভাণ্ডারের কি কিছুর অভাব আছে? আল্লাহ কি ফকির? আল্লাহ কি মিসকিন? আল্লাহর ধনভাণ্ডারের কিছুর অভাব আছে? নাই। আমার আল্লাহর কাছে কিচ্ছুর অভাব নাই। জাস্ট আপনি চেতে জানেন না, আমরা চেতে জানি না, সেজন্য আমরা পাই না। যারা চেয়েছে তারা গৌসে পাক আব্দুল কাদের জিলানী হয়েছে। যারা চাওয়ার মতো চাইতে পেরেছে তিনি খাজা গরিব নওয়াজ হয়েছে। যিনারা চাওয়ার মতো চাইতে পেরেছে ওনারা শাহিন শাহী সিরকুট হয়েছে। যিনারা চাওয়ার মতো চাইতে পেরেছে ওনারা গৌসুল আজম মাইজভান্ডারী হয়েছে। তা আপনিও চান, দিলের সাথে আল্লাহর সাথে একটা বন্ধুত্ব করেন, আপনার সাথে একটা সম্পর্ক থাকবে। যেভাবে বউকে আপনি সময় দেন দৈনিক তিন ঘন্টা, বন্ধুকে সময় দেন আপনি চার ঘন্টা, আপনার ফ্রেন্ডকে সময় দেন এত ঘন্টা, আপনার এই কাজের মধ্যে সময় দেন অত ঘন্টা। জাস্ট আমার মৌলার সাথে একটা সম্পর্ক করেন, দৈনিক দশ মিনিট সময় দেন। অসুবিধা হবে ভাই? উনি কি এত খারাপ? আমার আল্লাহ কি এত খারাপ? আপনার কি মনে হয় উনি আপনাকে ঠকাবে? হ্যাঁ ভাই, উনি আপনাকে ঠকাবে না, উনি আপনাকে জিতাবে। যেখানে আপনি পড়ে যাবেন সেখান থেকে তুলে নিবে। সুবহানাল্লাহ। সেই জন্য তো আল্লাহ কয়, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা।
ভাইয়ের আমার, অতি শীঘ্রই আল্লাহ আপনাকে এত দিবে, আপনি নিয়ে শেষ করতে পারবেন না। জাস্ট আপনার ধৈর্যের প্রয়োজন, আপনার সেই ক্যাপাসিটির প্রয়োজন, আপনার সেই নিয়তের প্রয়োজন। আপনি আমি পরিবর্তন হতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে।